আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে শিখাবো কোনো স্ত্রী যদি তার স্বামীকে ফেলে চলে যায় বা স্বামীর প্রতি টান না থাকে, মহব্বত না থাকে, ইশক ভালোবাসা না থাকে, তাহলে ওই স্বামী এই দোয়াটি একুশ দিন করতে পারবেন, করতে হবে। আর কোনো স্ত্রীকে রেখে স্বামী যদি চলে যায়, অন্য কোনো মেয়ের প্রতি টান বা আপনাকে দেখতে পারে না বা আপনার সঙ্গে ভালোভাবে কথা বলে না, আপনি তাকে বশে আনতে চাচ্ছেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট কোরআনে একটি আমল আপনাদেরকে শিখাবো। কোনো কবিরাজি নয়, কোরআন থেকে রিসার্চ করে আমি বের করেছি অনেক কষ্ট করে। তাই আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অল করে দিবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, যারা স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নেই তারা এই আমলটি টানা একুশ দিন করবেন। টানা একুশ দিন করবেন। কিভাবে করবেন সেটা আমি বলে দেব। তো আসলে স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে পবিত্র একটি জিনিস। এই পবিত্র জিনিসের ভিতরে আমরা অপবিত্র কিছু ঢুকিয়ে ফেলি। হয়তোবা স্ত্রী একজন ছেলের প্রতি অ্যাট্রাকশন হয়ে থাকে, এই জন্য স্বামীর প্রতি তার মহব্বত থাকে না। আবার অনেক সময় দেখা যায় বেশিরভাগই স্বামীরা পরকীয়া করে, অনেকের মানে স্বামী স্ত্রী মিল থাকে না। তাদেরকে বলবো, আপনারা যদি এই কোরআনী আমলটা টানা একুশ দিন করতে পারেন, ইনশাআল্লাহ, আমি আবারও বলতেছি ইনশাআল্লাহ, অবশ্যই এটার ফল আপনারা পাবেন, আল্লাহ তাআলা নিজেই দিবেন। তো এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি এভাবে করবেন, প্রথমে ভোর রাত্রে মানে আজানের আগে, ফজরের আগে উঠবেন, তাহাজ্জুদের সময় উঠে যদি স্বামী হয় তাহলে স্বামী উঠবেন, আর যদি স্ত্রী হয় তাহলে স্ত্রী উঠবেন। ওঠার পরে আল্লাহ তাআলার কাছে আগে এখলাসের সহিত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন, দুই রাকাত বা চার রাকাত। পড়ার পরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ার পরে দরুদ ইব্রাহিম পড়বেন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদ ইব্রাহিমটা আমরা নামাজের ভিতরে পড়ি। এই দরুদটা তিনবার পড়বেন। পড়ার পরে এই দোয়াটি পড়বেন একুশ বার। এবং এখানে মনে রাখা উচিত, একুশ বার যখন পড়বেন তখন যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রীর চেহারা আপনার ফেসের সামনে নিয়ে আসবেন, মানে মুখের সামনে মনে মনে অনুভব করবেন আপনার স্ত্রীর চেহারাটা। আর যদি স্ত্রী হন তাহলে আপনার স্বামীর চেহারাটা আপনার ফেসের সামনে মানে অনুভব করে নিয়ে আসবেন। নিয়ে এসে তাকে খেয়াল করে এই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটা একুশ বার পড়বেন। পড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার স্বামী যদি হন তাহলে আপনার ওয়াইফ, আপনার স্ত্রীর ফেস অনুভব করে মনে করবেন সে আপনার সামনে বসে আছে। এইভাবে পড়ে একুশ বার পড়ার পরে সে যে বসে আছে, একুশ বার এই দোয়াটি পড়ে আবার দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে তিনটা ফুঁ দিবেন, মনে করবেন সে আপনার সামনে বসে আছে, এরকমভাবে তার মানে মুখে ফুঁ দিবেন। এইভাবে একুশ দিন আপনারা যদি আমল করতে পারেন, এটা হচ্ছে কোরআনী আমল, এটা কোনো দোয়া নয় বা কোনো কবিরাজি নয়। আল্লাহ তাআলা কোরআনের সমস্ত আমল তাড়াতাড়ি কবুল করে নেন, আর এটা হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি পরীক্ষিত এবং অনেকে অনেককে আমি আমলটা দিয়েছি, তাদের ভিতরে মিল মহব্বত আল্লাহ তাআলা ঢুকে দিয়েছেন। তো যদি আমার এই ভিডিও থেকে আপনি কোনো উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি না করেন তাহলে জোর নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।